ইতিহাসের পাতায় বর্ণিত কিছু অমর প্রেম কাহিনীর মধ্যে একটি হল প্রথম বাজিরাও এবং তার দ্বিতীয় স্ত্রী মাস্তানির প্রেম কাহিনী। প্রথম বাজিরাওয়ের প্রথমা স্ত্রী কাশীবাইয়ের তার স্বামীর প্রতি অগাধ ভালোবাসা এবং সমর্পণ সত্ত্বেও ইতিহাসের পাতায় অমর হয়ে রয়েছে প্রথম বাজিরাও এবং তার দ্বিতীয় স্ত্রীর ঐতিহাসিক প্রেম কাহিনী। এই মাস্তানি বাই সম্পর্কে এমন বেশ কিছু তথ্য রয়েছে যা হয়তো আমাদের অনেকেরই অজানা, যেসব তথ্য আমি আপনাদের জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাজিরাওয়ের দ্বিতীয় স্ত্রী মাস্তানি বুন্দেলখণ্ডের রাজপুত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। বুন্দেলখণ্ডের মহারাজা ছত্রশাল এবং তার পার্সিয়ান উপপত্নী রুহানিবাইয়ের কন্যা ছিলেন তিনি। মাস্তানি এবং তার বাবা ছত্রশাল প্রণামী সম্প্রদায়ের অনুসারী ছিলেন, যা একটি হিন্দু সম্প্রদায়। কিন্তু তার মা রুহানিবাই ছিলেন শিয়া মুসলিম, সেই কারণে তিনিও শিয়া ইসলামের একজন অনুসারী ছিলেন। অপরদিকে শ্রীমন্ত বাজিরাও বল্লাল মারাঠি ব্রাহ্মণ সমাজে ভাট পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো সালে। তার পিতা বালাজি বিশ্বনাথও মারাঠা সাম্রাজ্যের অধিপতি ছত্রপতি শাহুজি ভোসলের পেশোয়া ছিলেন। পেশোয়ারা মারাঠা সাম্রাজ্যের প্রধানমন্ত্রীর পদে ছিল। রাজা তাদের প্রধান শাসনকর্তা হিসেবে থাকলেও কার্যনির্বাহী শাসনকর্তা পেশোয়ারই হতো। বাজিরাও ছিলেন রণকৌশল এবং রাজনীতিতে সুদক্ষ। বিশ্বনাথের মৃত্যুর পর সতেরোশো কুড়ি সালে তার জ্যেষ্ঠ পুত্র বাজিরাওকে পেশোয়ার দায়িত্ব অর্পণ করা হয়েছিল। ভাট পরিবারের নজন পেশোয়ার মধ্যে বাজিরাও ছিলেন অন্যতম। তিনি তার কুড়ি বছরের শাসনামলে প্রায় একচল্লিশটি যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং অপরাজেয় ছিলেন আমৃত্যু। মহান যোদ্ধা পেশোয়া বাজিরাওয়ের প্রথম স্ত্রী ছিলেন কাশীবাই। তিনি ছিলেন তার স্বামীর প্রতি সমর্পিত। পেশোয়া পরিবারের একজন প্রভাবশালী সদস্যা হিসেবেও তার গুরুত্ব অপরিসীম। কাশীবাইয়ের দুই পুত্র ছিল। জ্যেষ্ঠ পুত্র নানা সাহেব, যিনি বালাজি বাজিরাও নামে অধিক পরিচিত, এবং অপরজন হলেন রঘুনাথ রাও। বাজিরাওয়ের মৃত্যুর পর নানা সাহেব পেশোয়া পদ লাভ করেছিল। বাজিরাওয়ের দ্বিতীয় স্ত্রী মাস্তানি ঘোড়সওয়ারি এবং যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন। সতেরোশো আঠাশ সালে নবাব মুহাম্মদ খান ছত্রশালের রাজ্য আক্রমণ করে তাকে পরাজিত করেন এবং তার রাজধানী অবরোধ করেন। ছত্রশাল গোপনে বাজিরাওয়ের কাছে চিঠির মাধ্যমে সাহায্য প্রার্থনা করেন।
কিন্তু মালওয়ায় একটি সামরিক অভিযানে ব্যস্ত থাকার দরুন প্রথম বাজিরাও সতেরোশো উনত্রিশ সাল পর্যন্ত এই বিষয়ে সাড়া দেননি। কিন্তু সেখান থেকে ফিরে তিনি বুন্দেলখণ্ডকে সাহায্যের জন্য এগিয়ে যান এবং বর্তমান উত্তরপ্রদেশের কুলপাহাড়ের কাছে যোধপুরে পৌঁছে বঙ্গদেশকে তিনি পরাজিত করেন। কৃতজ্ঞতাস্বরূপ মহারাজা ছত্রশাল বাজিরাওয়ের হাতে তার কন্যা মস্তানিকে সমর্পণ করেন এবং এর সঙ্গে ঝাঁসি, সগর এবং কল্পি রাজ্য হস্তান্তর করেন, যা তার রাজ্যের এক তৃতীয়াংশের সমান। এছাড়াও বাজিরাওকে তৎকালীন তেত্রিশ লক্ষ স্বর্ণমুদ্রা, একটি হীরার খনি এবং বেশ কিছু গ্রামও দিয়েছিলেন। বাজিরাও সেই সময় বিবাহিত হলেও রাজা ছত্রশালের কথা তিনি অমান্য করতে পারেননি। অর্ধ মুসলিম হওয়ার কারণে মারাঠা গোঁড়া সমাজ মাস্তানিকে বাজিরাওয়ের দ্বিতীয় বৈধ পত্নীর আসন কখনো দেয়নি, বরং তার পরিবর্তে মাস্তানিকে বাজিরাওয়ের উপপত্নীর আসনে বসিয়েছিলেন তারা। যদিও মাস্তানি বাজিরাওয়ের বৈধ স্ত্রী ছিল। মাস্তানি পুনে শহরের শনিবারওয়াড়ায় তার প্রাসাদে বাজিরাওয়ের সাথে কিছুকাল বসবাস করেন। প্রাসাদের উত্তর পূর্ব কোণে মাস্তানি মহল ছিল এবং এর নিজস্ব বাহ্যিক দরজা রয়েছে, যাকে বলা হয় মাস্তানি দরওয়াজা। বাজিরাও পরবর্তীতে সতেরোশো চৌত্রিশ সালে শনিবারওয়াড়া থেকে কিছুটা দূরে কোথরুদে মাস্তানির জন্য একটি পৃথক আবাস তৈরি করান। কার্ভে রোডের মৃত্যুঞ্জয় মন্দিরে জায়গাটি এখনও বিদ্যমান রয়েছে। কোথরুদের প্রাসাদটি ভেঙে ফেলা হলেও এর কিছুটা জাদুঘর হিসেবে প্রদর্শিত হয়। মাস্তানি এবং বাজিরাওয়ের একমাত্র পুত্র ছিলেন কৃষ্ণরাও তথা শামসের বাহাদুর। সতেরোশো চল্লিশ সালে বাজিরাও এবং মাস্তানির মৃত্যুর পর কাশীবাই ছয় বছর বয়সী শামসের বাহাদুরকে তার নিজের পুত্র হিসেবে মানুষ করেন। সতেরোশো একষট্টি সালে মারাঠা এবং আফগানদের মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। সেই যুদ্ধে তিনি আহত হন এবং তার কয়েকদিন পর তিনি মারা যান। সতেরোশো চল্লিশ সালে বাজিরাওয়ের মৃত্যুর পরপরই ইতিহাসের একটি ছোট্ট অংশের এই প্রেম কাহিনীটিও নিজের জীবন সমর্পণ করেছিল। যদিও মাস্তানের মৃত্যুর কারণটি স্পষ্ট নয়, তবে লোকমুখে প্রচলিত কাহিনী থেকে জানা যায় যে নিজের আংটিতে রাখা বিষ খেয়ে সতেরোশো চল্লিশ সালের আঠাশে মে মাত্র চল্লিশ বছর বয়সী মাস্তানি আত্মহননের পথ বেছে নিয়েছিলেন। পাবল গ্রামে তাকে দাফন করা হয়। এখনও তার কবর সেখানেই রয়েছে, যা মাস্তানির সমাধি বা মাস্তানির মাজার নামে পরিচিত। মাস্তানির পুত্র শামশের বাহাদুরের বংশধরেরা বান্দার নবাব নামে পরিচিত ছিল। তার এক বংশধর আলী বাহাদুরের মৃত্যুর পর ইংরেজরা বান্দা রাজ্য পুরোপুরি নিজেদের দখলে করে নেয়।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের মধ্যে কে কে পুনে শহরের শনিবার বাড়াতে গিয়েছেন সেটাও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকের মতো এখানেই, আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।